আজকে সান্তোসের ম্যাচ ছিল এবং সান্তোস এক শূন্য গোলে জিতছে সাও পাওলোর সাথে। গুলহেমেরের গোলে সান্তোস জিতে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকে ম্যাচের আগে কেউ কখনো আমাকে জিজ্ঞেস করে নাই যে ভাই সান্তোসের ম্যাচ কবে? কারোর খোঁজ খবর নেওয়ারও কোনো ইচ্ছা নাই, কারণ তারা জানে যে নেইমার জুনিয়র এক মাসের বেশি সময় মাঠের বাহিরে। যদি নেইমার সুস্থ থাকতো, ফিট থাকতো, তাহলে আমার কাছে যে কত এস এম এস আসতো, ভাই সান্তোসের খেলা কখন, সান্তোসের খেলা কখন। তার মানে এটা পরিষ্কার যে নেইমার জুনিয়র ছাড়া আসলে সান্তোসের খেলার খোঁজও কেউ রাখে না। একটা সময় যখন নেইমার পিএসজিতে ছিল তখন কিন্তু নেইমারের জন্য পিএসজি খেলা দেখতো। আল হিলালে যখন ছিল নেইমারের জন্যই খেলা দেখতো। যখন বার্সেলোনাতে ছিল তখন এই ব্রাজিল সাপোর্টাররা আমাদের মতো বার্সেলোনার খেলা দেখতো। সো এখন ব্রাজিলের খেলা দেখি কেন? কারণ ব্রাজিল টিমটাকে দিয়ে সাপোর্ট করি আমরা, আর নেইমারকে তো করি। যদি সুযোগ থাকতো যে নেইমারকে ছাড়া আসলে খেলা দেখবো না ব্রাজিল, তাহলে কিন্তু সেটাই কিন্তু নেইমার ভক্তরা করতো। তো যাই হোক, সান্তোস জিতছে এবং সান্তোস বর্তমান যে অবস্থানটা যদি দেখি, তারা চোদ্দ নম্বরে উঠে আসছে। এই জয়টা খুবই দরকার ছিল, কারণ রেলিগেশন জোনের কাছাকাছি ছিল সান্তোস। একটা জিনিস দেখলাম, বড় দলগুলোর সাথে খুব কমফোর্টলি জিতে যাচ্ছে, কমফোর্টলি না জিতে যাচ্ছে, কিন্তু ছোট দলগুলোর সাথে আসলে পায়ে রেখে যাচ্ছে। যেমন ধরেন সাও পাওলো সাত নম্বরে থাকা দল ফ্লামেঙ্গোকে হারাইলো, ক্রুজেইরোকে হারাইলো, যে বড় বড় দলগুলোর সাথে জিততেছে। কিন্তু আসলে ছোট যে দল, মিরাসেল বলেন, সেখানে ভাস্কো দা গামা বলেন, এই যে ছোট ছোট দল, তাদের সাথে আসলে হেরে বসে আছে। এখন নেইমার জুনিয়র যেহেতু এক মাস মাঠের বাইরে থাকবে, এক মাসটা সান্তোসের আরো অনেকগুলো ম্যাচ থাকবে, সেগুলো সান্তোসের খেলতে হবে। পাশাপাশি একটা জিনিস আমার কাছে মনে হয় সান্তোসের স্ট্রাকচারটা ডেভেলপমেন্ট হচ্ছে তাদের নতুন কোচের অধীনে, আশা করি ভালো করবে। এবং নেইমার জুনিয়র এই দলটার জন্য কিন্তু এই ইনজুরিটা পড়ছে, এই যে কৃত্রিম টার্ফে খেললো, অর্থাৎ আর্টিফিশিয়াল যে ঘাসের উপরে খেললো, এই দলটার জন্যই যে তাদের অবস্থানটা রেলিগেশন জোনের কাছাকাছি সে থাকলে হয়তো বা দলের জয়ের সম্ভাবনা তৈরি হবে বা একটা পয়েন্ট পাবে, এবং সেটা কিন্তু হয়েছে। তো নেইমার জুনিয়র আসলে নিজের জন্য না, দলের জন্যই সবসময় নিবেদিত প্রাণ, আর সেজন্যই কিন্তু নেইমার জুনিয়রকে মানুষ এত এত বেশি ভালোবাসে। এই যে দেখছেন আপনারা নিজেরাই সাক্ষী থাকেন, নেইমার জুনিয়র খেলে নাই বলে আপনাদের কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই। নেইমার এমন একটা প্লেয়ার, এমন একটা ক্যারেক্টার, যে না থাকলে আসলে সান্তোসের খেলার খোঁজ অনেকেই রাখে নাই। আমি ম্যাক্সিমাম বিশ্বাস করি, ম্যাক্সিমাম প্রায় এইট্টি পার্সেন্ট যারা ফুটবল ফলো করেন, সান্তোসের খেলাগুলো ফলো করতেন, আমার কাছে মনে হয় না যে এইট্টি পার্সেন্ট মানুষ খোঁজ রাখছেন যে সান্তোসের ম্যাচ কবে, খোঁজ রাখেন নাই। কেন নাই? কারণ আপনারা জানেন যে নেইমার জুনিয়র খেলতেছে না, তারপরেও সান্তোস জিতছে, কারণ নেইমার তো সান্তোসেই খেলে। তো সান্তোস যেহেতু জিতছে, সেটা আমাদের কাছে একটু ভালো লাগা, স্বস্তির, যে সান্তোস অন্তত রেলিগেশন জন্য যেন না চলে যায়, আবারও যেন আসলে ডাউনে না চলে যায়, এটা হচ্ছে আমাদের কিন্তু একটা চাওয়া।
আর নেইমার জুনিয়র সেটা কিন্তু চাই। এখন নেইমার জুনিয়র সান্তোসে কবে ফিরবে, নেইমার জুনিয়র ন্যাশনাল টিমে ফিরবে কিনা, অনেকে বলে যে নেইমার জুনিয়রের ব্রাজিলের শেষ ম্যাচ খেলা হয়ে গেছে, এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো কোনো যৌক্তিকতা নাই। আমি বিশ্বাস করি নেইমার জুনিয়র সান্তোসে তো ফিরবেই, ব্রাজিল জার্সিতে আমরা বিশ্বকাপে দেখবো, এতে কোনো সন্দেহ নাই। সো আপনি কোনো রকম কোনো ডাউট রাখেন না, বিশ্বকাপে ব্রাজিলের হয়ে নেইমার মাঠে থাকবে এবং মাঠ থেকেই ট্রফি উদযাপন করবে। সো গত রাতে সান্তোসের খেলা আসলে কে কে দেখছেন, সান্তোসের আসলে রিয়েল ফ্যান ভক্ত কারা, অবশ্যই কমেন্টস করেন, এবং যারা যারা নেইমার ছাড়া খেলা দেখেন নাই তারা অবশ্যই কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।